প্রিয় দর্শক, খুব মজার একটি ব্যাপার যে ভারতের সঙ্গে ১০ চুক্তি বাতিলের দাবি করেছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, কিন্তু নিরুত্তর পররাষ্ট্র উপদেষ্টার। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিছুই বলা হয়নি। শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে হওয়া ১০টি চুক্তি ও প্রকল্প বাতিল হয়েছে বলে দাবি করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তবে এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান। এর ভিতরে আসলে কি আছে, কে বাতিল করেছে আর কে বাতিল করেনি, এখন সেটাই আমাদের খোলাসা হওয়া দরকার। বলা হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এর এক পোস্টে আসিফ মাহমুদ দাবি করেন যে হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে হওয়া ১০টি চুক্তি বাতিল হয়েছে এবং বাকিগুলো বিবেচনাধীন রয়েছে। আসিফের এই দাবির বিষয়ে সোমবার রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকরা যখন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং জিজ্ঞেস করেছেন এ ব্যাপারে মন্তব্য, তখন উনি বলেছেন যে এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তার মানে এটা কি সত্য না মিথ্যা সেই ব্যাপারে ওনার তো পরিষ্কার করা উচিত ছিল। আর কিসের ভিত্তিতে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছে সেটাও আমাদেরকে মানে পরিষ্কার করা উচিত ছিল আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার। এখন আমরা একটা দোটানার মধ্যে পড়ে আছি যে বাতিল হয়েছে না বাতিল হয়নি সেটা। তবে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার Facebook পোস্টের মাধ্যমে ভারতের সঙ্গে চুক্তি ও প্রকল্পগুলো বাতিল এবং পূর্ণ বিবেচনাধীনে যে তালিকা দেওয়া হয়েছে সে তালিকায় উল্লেখ করা আছে যে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প বাতিল, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ বাতিল, আশুগঞ্জ আগরতলা করিডোর বাতিল, ফেনী নদী পানি ব্যবস্থা প্রকল্প বাতিল, কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প স্থগিত, বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি বাতিল, ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পের বাংলাদেশের আর্থিক সহযোগিতার প্রস্তাব বাতিল, সিলেট শিলচর সংযোগ প্রকল্প বাতিল, পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি বাতিল, ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরেশ্বরাই ও মংলা বাতিল, আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানি চুক্তি পুনর্বিবেচনা এবং গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়ন ও পুনর্বিবেচনা, তিস্তা নদীর পানি বন্টন চুক্তি খসড়া অবস্থায় ছিল বাস্তবায়নের জন্য আলোচনা এবং ভারতের প্রতিরক্ষা কোম্পানি GRSE এর সঙ্গে ট্যাগ বোর্ড চুক্তি বাতিল। তো এই ১৪টির ব্যাপারে উল্লেখ করা হচ্ছে কোনটি পুনর্বিবেচনা হচ্ছে এবং কোনটি বাতিল হচ্ছে। তো পররাষ্ট্র উপদেষ্টা বা পররাষ্ট্র মন্ত্রণালয় যদি না জেনে থাকে বা জানার পরেও চুপ করে থাকে, তাহলে এখানে বুঝতে হবে যে কোনো কিন্তু আছে। আমরা জানি যে এই সরকার বলছে যে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছে, তাহলে ভারতের চুক্তিগুলো নিয়ে অনেকদিনই অনেকে দাবি ছিল যে এসব চুক্তি প্রকাশ করা হোক এবং এগুলো বাতিল করা হোক। তো সেটা নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কখনোই কিছু বলেনি। তা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আসলে কিসের ভিত্তিতে এটি বলেছে সেটা এখন সময়ের ব্যাপার, সময় আসলে হয়তো আমরা জানতে পারবো আরো খোলাসা ভাবে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও বলার চেষ্টা করবেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও বলার চেষ্টা করবেন বলে আমরা আশা করি।